আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সৌদি আরব সফর বাতিল। টেকনাফের পাহাড়ে জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার। গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। লিবিয়া থেকে দেশে ফিরলেন আরও ৩০৯ বাংলাদেশি। প্রার্থীদের সম্পত্তির হিসাব থাকবে ইসির ওয়েবসাইটে। যমুনা রেল সেতুর পিলারে ফাটল, কর্তৃপক্ষ বলছে হেয়ার ক্র্যাক। চড়া সবজির দাম, ক্রেতারা অস্বস্তিতে। সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ড্রোন ব্যবহারের চিন্তা করছে সরকার, প্রেস সচিব। প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা সহযোগীরা এগিয়ে নিতে পারেননি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ, বৃষ্টি বাড়ার আভাস। যাত্রাবাড়িতে দক্ষিণ সিটির ময়লার গাড়ির ধাক্কায় যুবক নিহত। গাজায় গণহত্যা শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশও দায়ী, জাতিসংঘ বিশেষ প্রতিবেদক। ক্ষুব্ধ হয়ে কানাডার সঙ্গে সব বাণিজ্য আলোচনা বাতিল করলেন ট্রাম্প। এবার রুশ তেল কেনা স্থগিত করল চীনের রাষ্ট্রীয় কোম্পানিগুলো। এবং ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে পুড়ে ছাই যাত্রীবাহী বাস, নিহত ২০। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। তারা বলেছেন, আসন্ন বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টার পরিবর্তে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টা সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। কক্সবাজারের টেকনাফ থেকে পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার রাতভর অভিযান চালিয়ে টেকনাফের উপকূলীয় এলাকার পাহাড় থেকে তাদের উদ্ধার করা হয়। গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে জানিয়ে যুক্তরাষ্ট্রের সিনেটের নতুন রাষ্ট্রদূত হিসেবে অনুমোদনপ্রাপ্ত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশে আগামী বছরের নির্বাচনের গুরুত্ব কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। নতুন সরকার নির্বাচিত হয়ে দেশকে এগিয়ে নেওয়ার পথে এই নির্বাচন একটি মাইলফলক হবে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন এসব কথা বলেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ২ সেপ্টেম্বর তাকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছিলেন। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী রাষ্ট্রদূত মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয় এবং সেখানে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানির পর সিনেট অনুমোদন দিলে রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। শুনানিতে বক্তব্যের শুরুতে ব্রেন্ট ক্রিস্টেনসেন প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং তার প্রতি আস্থা রাখার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে দেশে ফিরেছেন আরও ৩০৯ জন বাংলাদেশি নাগরিক। তাদের বহনকারী বিশেষ ফ্লাইটটি শুক্রবার সকাল ৯:৩০টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ত্রিপোলিস্থ বাংলাদেশ দূতাবাস জানায়, লিবিয়া সরকারের সহায়তায় পরিচালিত এটি দ্বিতীয় চার্টার ফ্লাইট। দূতাবাসের তত্ত্বাবধানে এবং লিবিয়ার জাতীয় ঐকমত্যের সরকারের সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফেরার ইচ্ছা প্রকাশকারী এই ৩০৯ জনকে দেশে পাঠানো হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের দেশি ও বিদেশি সব সোর্সে আয় ও সম্পত্তির বিবরণ নির্বাচন কমিশনে দিতে হবে। এসব তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা এ নির্দেশনা দেন। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনা রেল সেতুর পিলারের নিচে ক্ষুদ্র ফাটল দেখা দিয়েছে। কর্তৃপক্ষ এগুলোকে বলছে হেয়ার ক্র্যাক বা চুলাকৃতি ফাটা। এই ক্ষুদ্র ফাঁকা স্থানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যমুনা রেল সেতুর প্রকল্প ব্যবস্থাপক মার্ক হ্যাবি বলেন, রেল সেতুর পশ্চিম প্রান্তের ৮ থেকে ১০টি পিলারের নিচে হেয়ার ক্র্যাক শনাক্ত হয়েছে। ইতোমধ্যে এসব জায়গায় বিশেষ আঠার প্রলেপ দিয়ে মেরামতের কাজ শুরু হয়েছে। রাজধানীর বাজারে সবজির সরবরাহ বাড়লেও দাম কমেনি। উল্টো সপ্তাহের ব্যবধানে কোনো কোনো সবজির দাম বেড়েছে। গতকাল বাজারে প্রতি কেজি পটল ৮০ টাকায় বিক্রি হতে দেখা গেছে, যা গত সপ্তাহে ৬০ টাকা কেজি ছিল। অন্যান্য সবজির দামেও চড়া ভাব রয়েছে। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের সবজির মধ্যে প্রতি কেজি বেগুন ১০০ থেকে ১৬০ টাকা, করলা ৮০ টাকা, কাঁকরোল ৮০ থেকে ৯০ টাকা, বরবটি, ঢেঁড়স ৭০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে। তবে সবজির এই দাম মানভেদে কম বেশি হয়ে থাকে। সবজির মধ্যে সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে আলু। প্রতি কেজি বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকায়। বাজারে শীত মৌসুমের সিম, ফুলকপি ও বাঁধাকপি উঠেছে, তবে দাম বেশ চড়া। প্রতি কেজি সিম ১৮০ থেকে ২০০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া ছোট আকারের একটি ফুলকপি ও বাঁধাকপি ৬০ থেকে ৭০ টাকায় বিক্রি হতে দেখা গেছে। বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, শান্তিনগর ও তুরাগ এলাকার নতুন বাজারে খোঁজ নিয়ে বিভিন্ন পণ্যের দামের এ চিত্র পাওয়া যায়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে সরকার ড্রোন ব্যবহারের চিন্তা করেছে বলে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বরত পুলিশকে বডি ক্যামেরা প্রদান, নির্বাচনী কেন্দ্রগুলোতে সিসিটিভি স্থাপন ও ড্রোন ওড়ানোর চিন্তা ভাবনা করছে সরকার। এ বিষয়ে আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে। সকালে রাজধানীর তেজগাঁওয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনাকালে এসব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানিত ফেলো বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে প্রধান উপদেষ্টার স্বপ্ন ও আকাঙ্ক্ষা তাঁর সহযোগী ও আমলাতন্ত্র এগিয়ে নিতে পারেননি। ফলে যে আগ্রহ নিয়ে প্রধান উপদেষ্টা অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন, টাস্ক ফোর্স গঠন সহ বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন তা আশানুরূপ গতি পায়নি। গতকাল দুপুরে সিলেট মহানগরের একটি হোটেলের হল রুমে নাগরিক প্ল্যাটফর্মের প্রাক নির্বাচনী আঞ্চলিক পরামর্শ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার পূর্বাভাসে সংস্থাটি জানিয়েছে, আগামী কয়েকদিনে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি বজ্রপাতের প্রবণতা কিছুটা বাড়তে পারে। আজ চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রাজধানীর যাত্রাবাড়ির কলাপট্টি এলাকায় রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় মোহাম্মদ ইকবাল হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত ১০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশে জানিয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি ময়লার গাড়ি ওই যুবককে ধাক্কা দেয়। যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, খবর পেয়ে আমরা কলাপট্টি এলাকা থেকে ইকবাল হোসেনের মরদেহ উদ্ধার করি। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিনি আরো বলেন, স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, রাস্তা পারাপারের সময় দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি ময়লার গাড়ি ইকবালকে ধাক্কা দেয়। গাড়িটি জব্দ করা হয়েছে এবং যাত্রাবাড়ি থানায় পুলিশ হেফাজতে রয়েছে। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যা আন্তর্জাতিক সহায়তা ছাড়া সম্ভব হতো না, এমন মন্তব্য করে তীব্র আলোড়ন তুলেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ। সোমবার প্রকাশিত তার সাম্প্রতিক প্রতিবেদন Gaza genocide a collective crime এ আলবানিজ স্পষ্টভাবে উল্লেখ করেছেন, এই হত্যাযজ্ঞের দায় শুধু ইসরায়েলের নয়, বরং যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আরব বিশ্বের মোট ৬৩টি দেশ এই অপরাধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। ২৪ পৃষ্ঠার ওই প্রতিবেদনে তিনি গাজার ধ্বংসযজ্ঞকে একটি সমষ্টিগত অপরাধ হিসেবে বর্ণনা করেন। তার মতে, এই অপরাধ টিকে আছে রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও মানবিক সহায়তার জটিল জালের মধ্য দিয়ে। আলবানিজ বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর কূটনৈতিক সুরক্ষা না থাকলে ইসরায়েল এতদিন দায়মুক্তভাবে এমন ভয়াবহ হামলা চালাতে পারত না। কানাডার সঙ্গে চলমান সব বাণিজ্য আলোচনা বাতিল করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক বিরোধী বিজ্ঞাপন প্রচার নিয়ে ক্ষুব্ধ হওয়ার পর এ সিদ্ধান্ত নেন তিনি। বিজ্ঞাপনটিতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানকে শুল্ক আরোপের সমালোচনা করতে দেখা যায়, যা ট্রাম্পের মতে প্রতারণামূলক প্রচারণা। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, কানাডার প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করার পর এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ট্রাম্প লিখেছেন, জঘন্য আচরণের কারণে কানাডার সঙ্গে সব বাণিজ্য আলোচনা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুকোয়েলের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে চীনের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো সমুদ্রপথে রুশ তেল কেনা স্থগিত করেছে। শুক্রবার একাধিক বাণিজ্যিক সূত্রের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। রাশিয়ার যুদ্ধে অর্থায়নের অভিযোগ এনে ট্রাম্প প্রশাসন এই নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার উদ্দেশ্য রাশিয়াকে আর্থিকভাবে চাপে ফেলা। ওদিকে সমুদ্রপথে রাশিয়ার সবচেয়ে বৃহৎ তেল আমদানিকারক দেশ ভারত নিষেধাজ্ঞা মানতে গিয়ে মস্কো থেকে তেল আমদানি উল্লেখযোগ্যভাবে কমাতে যাচ্ছে। ভারতের অন্ধ্রপ্রদেশের কুরনুলে একটি মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষের পর একটি যাত্রীবাহী বাসে আগুন ধরে যায়। ঘটনাটি ঘটে শুক্রবার ভোরে। বাসটি হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু যাচ্ছিল। এ ঘটনায় অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে। সংঘর্ষের পর বাসটি সম্পূর্ণভাবে পুরো ছাই হয়ে যায়। বাসটিতে দুইজন চালক সহ মোট ৪০ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহীও প্রাণ হারান। পুলিশ জানায়, কাবেরী ট্রাভেলসের একটি প্রাইভেট ভলভো বাস মোটরসাইকেলকে ধাক্কা দিলে মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।